বিহারের দিনহাটা মহিলা থানায় চাকরির প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ এবং খুনের চেষ্টার মামলায় বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকেই বহাল রাখলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আজ জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে মামলার শুনানিতে বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন, তিরিশ দিনের মধ্যে অভিযোগকারী মহিলার করা দ্বিতীয় এফআইআর এর চার্জশিট জমা দিতে হবে। যে আসামিরা পলাতক তাদের এগেনস্টে ব্যবস্থা নিতে হবে এবং একই সাথে অভিযোগকারিনীর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারবে না দিনহাটা থানার পুলিশ। হাইকোর্টের নির্দেশে যেমনভাবে পুলিশি নিরাপত্তা চলছিল, তেমনভাবেই পুলিশি নিরাপত্তা চলতে থাকবে। অভিযোগকারীর হয়ে আদালতে সওয়াল করেন সায়ন ব্যানার্জি।
সায়নবাবু, আজকে কোন মামলা এবং কি জাজমেন্ট আসলেন?
আজকে তৃতীয় দিনের শুনানি ছিল। এর আগের প্রথম দিনের শুনানি করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা, তারপরে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আজকেও বিচারপতি বিশ্বজিৎ বসু যে মামলা শুনেছেন দিনহাটা ওমেন পুলিশ স্টেশন, চাকরির প্রতিশ্রুতি দিয়ে জোর করে ইন্টারভিউয়ের নাম করে যে ধর্ষণের ঘটনা, পরবর্তীকালে তাকে খুন করতে চাওয়ার ঘটনা এবং তার পরবর্তীকালে তার সাগরেদদের মাধ্যমে আরেকটি ঘটনা ঘটায়, যা নিয়ে টোটাল দুটো এফআইআর দিনহাটা ওমেন পুলিশ স্টেশনে রয়েছে এবং আমার মক্কেলের বিরুদ্ধেও আরেকটি মামলা দিনহাটা পুলিশ স্টেশনে রয়েছে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি অভিযুক্ত। সেখানে প্রথম হেয়ারিংয়ে বিচারপতি অমৃতা সিনহা তিনি ইন্টারভেন করে বলেছিলেন যে পুলিশি নিরাপত্তা দিতে হবে, এসপিকে ডাইরেকশন দিয়েছিলেন পুলিশি নিরাপত্তার জন্য এবং নো কোয়ার্সিভ স্টেপস, অর্থাৎ পিটিশনারের বিরুদ্ধে পুলিশ কোনো রকমের কোনো স্টেপ নিতে পারবে না। আজকে বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি বলেছেন তিরিশ দিনের মধ্যে যে দ্বিতীয় এফআইআর যেটা হয়েছিল সেই দ্বিতীয় এফআইআরে তিরিশ দিনের মধ্যে চার্জশিট দিতে হবে। অপরাধী কারা ঘুরে বেড়াচ্ছেন, তারা যদি বাইরে ঘুরে বেড়ান, যদি পুলিশ না ধরতে পারে, অ্যাবসকন্ড হিসেবে দেখিয়ে দিতে হবে। এবং তিন নম্বর কথা, পুলিশ প্রোটেকশন যেটা চলছিল এবং no not to take any coercive action, অর্থাৎ পিটিশনারের বিরুদ্ধে কোনো রকমের কোনো স্টেপ নেওয়া যাবে না এবং পুলিশ নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তা চলবে।